আসসালামু আলাইকুম দর্শক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতে শ্রেণীভুক্ত বাংলাদেশি বসবাসকারী, আমরা খুব একটা ট্রমা মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করছি। বলতে গেলে আমাদের এক ধরনের ক্রান্তিকাল চলতেছে। যেমন আমাদের আয়ের সাথে ব্যয় অসামঞ্জস্যতা, তেমনি রাজনৈতিক পরিস্থিতি, অস্থিতিশীল কর্মকাণ্ড, সবকিছু হচ্ছে আমাদেরকে প্রতিটা দিন ট্রমার মধ্যে দিয়ে পার করতে হচ্ছে। যারা ধনিক শ্রেণী, বণিক শ্রেণী দেশের, তাদের এই সমস্ত বিষয়গুলো নিয়ে খুব বেশি চিন্তার কারণ নেই, কারণ তারা বিগত বছরগুলোতে যে পরিমাণে উপার্জন করেছেন তাদের পরবর্তীতে দু চারটা জেনারেশন এমনিতেই অনায়াসে চলে যাবে। আবার যারা দরিদ্র শ্রেণী আছেন তাদেরও খুব বেশি চিন্তা করা লাগে না, কারণ তাদের কর্মের একটা সুযোগ আছে, তারা যে কোনো কাজকর্ম করে খেতে পারে এবং তাদের দেশ নিয়ে, সমাজ নিয়ে, সামাজিক অবস্থান নিয়ে কোনো রকমের চিন্তার প্রয়োজন নেই। তাদের সামাজিক স্ট্যাটাস নিয়ে চিন্তা ভাবনা করা লাগে না, বা সমাজের একটা আদর্শ মানদণ্ড বজায় রেখে চলতে হবে ওই ধরনের চিন্তা চেতনা তাদের মধ্যে নাই। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের যে আয় সেটা হচ্ছে একটা শিক্ষিত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকের চেয়েও বেশি। যদিও সামাজিক ক্যাটাগরিতে তারা দরিদ্র শ্রেণী বা দিনমজুর বলা চলে, কিন্তু তাদের ইনকামটা হচ্ছে সমাজের যারা শিক্ষিত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছে তাদের চেয়ে বেশি বর্তমান বাজারের প্রেক্ষাপটে। আবার যারা প্রান্তিক শ্রেণীতে আছেন, একেবারে গ্রাম অঞ্চলে থাকে, তারা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে খুব বেশি একটা জানেনও না, এবং যেহেতু জানেন না সেহেতু দেশের এই যে পরিস্থিতি চলতেছে তা নিয়ে তাদের অত মাথা ব্যথারও কারণ নেই। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আছি, তারা প্রত্যেকটা দিন আমাদের চিন্তার বিষয় যে আসলে বিশেষ করে যারা চাকরি করছেন কতদিন করতে পারেন, প্রাইভেট সেক্টরে যারা চাকরি করছেন তারা কতদিন চাকরি এভাবে করতে পারবেন, বা যেখানে চাকরি করছেন সেটার ভবিষ্যৎ কি। আবার দেখা গেছে কি আপনার ইনকাম বা আমার ইনকাম নির্দিষ্ট, কিন্তু বাজার অস্থিতিশীল হওয়ার কারণে এক মাস মোটামুটি চললে পরের মাসে আবার টেনশন। এই যে একটা টানাপোড়েন চলতেছে আমাদের, এটা যে কবে মানে শেষ হবে তার কোনো হদিশ নেই। তার উপরে আবার নির্বাচন কবে হবে সেটারও এখনো কোনো সুষ্ঠু দিন তারিখ জানা নেই। এবং নির্বাচনকে কেন্দ্র করে বাজারের পরিস্থিতি কি হবে, সমাজের পরিস্থিতি কি হবে, মানে সেটাও এক ধরনের চিন্তা চেতনা।
আবার এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে, সামাজিক অবস্থার মধ্যে যে মানে চলাফেরা নিজেদের মানে নানা রকম প্রতিবন্ধকতা, আবার নির্বাচনে প্রার্থী যাচাই, ভোট দেওয়ার ক্ষেত্রে যারা কর্মী, যারা হচ্ছে বিভিন্ন দলের পদধারী, তাদের একটা বিষয় যে হ্যাঁ আমি এই দলের সাথে আছি, আমি এই দলকে ভোট দেব, ঠিক আছে, এই দলের জন্য কর্মকাণ্ড করতেছি। এবং যারা হচ্ছে মানে একেবারে ই লেভেলের, যারা কোনো দলের কর্মী না কিন্তু দেশে বসবাসকারী নাগরিক, তাদেরও তো একটা মনে মনেও একটা দল পছন্দ থাকতে পারে, হয়তো তারা প্রকাশ করে না, এবং এর সংখ্যাই হচ্ছে দেশে বেশি। এদের আবার চিন্তা ভাবনা বিভিন্ন ধরনের। যেমন কেউ হচ্ছে ইসলামিক দলকে পছন্দ করে না, সে অন্য দলকে পছন্দ করে, কিন্তু দেখতেছে আবার সে আদর্শগতভাবে চাচ্ছে যে তার দল যেটা আছে সেটা যেন কোনো রকম করাপশন করাপশন চাঁদাবাজি বা এই ধরনের খারাপ কিছুর সাথে সংশ্লিষ্ট না থাকে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তার দল আবার এই ধরনের কিছুর সাথে লিপ্ত, তখন সে আবার মানে একটা দ্বন্দ্বে পড়ে যায় আসলে যে কি করি। আবার এরকম যে দেখা গেছে কি যে সে একজন প্রার্থীকে পছন্দ করে, সে আদর্শগতভাবে তার সাথে ঠিক আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে কি সে আবার বাম, আর একটা প্রবলেম। আবার দেখা গেছে কি, দেখা যাচ্ছে যে সে একজন ইসলামপন্থী দল প্রার্থীকে পছন্দ করলো, ঠিক আছে, এখন সেই ইসলামপন্থী প্রার্থীটা আবার খোঁজ নিয়ে দেখা গেল যে সে আরেকটা মানে আদর্শের সাথে জড়িত, যেটা তার মানে তার চাওয়ার সাথে যায় না। মানে এই যে আমাদের সমাজের এখন যে পরিমাণ একটা দ্বন্দ্ব চলতেছে, মানে খুবই একটা বাজে সিচুয়েশন, মানে মানুষ প্রপারলি কোনো কিছু সিলেক্ট করতে পারতেছে না, ঠিক আছে, মানে একটা অসম অবস্থার মধ্যে দিয়ে আমাদের সমাজ অতিবাহিত হচ্ছে। আমরা চাই যে দেশে এই সার্বিক পরিস্থিতিটা আল্লাহ যেন সুষ্ঠু সুন্দরভাবে সমাধান করে দেন, সেটা যার হাত ধরেই করেন, দেশটা যেন ভালো কিছু ফিরে পায়, একটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসে, রাজনৈতিক অস্থিরতা দূর হয়, আমাদের ব্যবস্থা ঠিক থাকে, মানুষের সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন যেন দীর্ঘশ্বাস মুক্ত থাকে, এটাই কাম্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।